এবার জিপি কার্যালয়ে চুরির হানা। চান্নিঘাট জিপি অফিসে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে। ধলাইয়ের শ্যামাচরণপুর শেওড়াতল জেলা পরিষদ এলাকার চান্নিঘাট জিপি কার্যালয়ে চুরিকাণ্ড সংঘটিত হয়। বুধবার রাতে জিপি কার্যালয়ের একটি কক্ষের তালা ভেঙে জলের মোটর, আবর্জনা ফেলার রিকশা চুরি হওয়াতে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা যায়, বিগত দিনেও জিপি কার্যালয়ে নাকি সোলার লাইট চুরি হয়ে গিয়েছিল। তাছাড়া বাথরুমের দরজাও ভেঙে দেওয়া হয়েছিল। আজ বৃহস্পতিবার সকালবেলা যখন জিপি কার্যালয়ের গেট খোলা হয়, তখন তাদের নজরে পড়ে একটি ঘরের তালা ভাঙা রয়েছে। সাথে সাথে খবর দেওয়া হয় লায়লাপুর পেট্রোল পোস্টে। সেখান থেকে ছুটে আসেন ইনচার্জ শ্যামলী গগৈ। পুলিশ প্রাথমিক তদন্ত করে যায়। জিপি কার্যালয়ে চুরি কাণ্ডে গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে জিপি সভানেত্রীর প্রতিনিধি দিলীপ কুমার তিনি জানিয়েছেন যে একটি জিপি কার্যালয়ে এভাবে চুরিকাণ্ড সত্যিই দুঃখের ব্যাপার। সরকারি অফিসে চুরিকাণ্ড সংঘটিত হওয়ার ঘটনা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খুব শীঘ্রই দোষীদের পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান। তাছাড়া জিপির উপসভাপতি রিয়াজউদ্দিন বড়ভূঁইয়া, প্রাক্তন গ্রুপ সদস্য হাবিবুর রহমান সহ স্থানীয়রাও এই চুরিকাণ্ড নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন।
এক নম্বর গ্রুপ, এই গ্রুপের মানে এক্স মেম্বার আমার ভাই বর্তমান বডির প্রেসিডেন্ট, আমার ভাই অফিসের মানুষ। ব্যাপার হচ্ছে অনেক দিন আগে এখানে একটা সোলার আসলো, পাইপ সিস্টেম দিয়ে আসতা পঞ্চায়েত অফিস মানে ফর্সা রইতো, এটাও নিছন গিয়া এ মাসের মধ্যে থালা পাঁচ ছয় বার মানে বাইয়ে বদলাইন। আজকে পরে প্রকাশ দেখা যায় ফোন করা হয়েছে আমার মানুষ, আমরা আইছি বডির মানুষ, এখানে থালা নাই, এখানে একটা জনা ফালাইবার সরকারগুলা একটা রিক্সা দিছে, এটা রিক্সা আসলে একটা রিক্সা নাই, আর ভালো একটা ভালো একটা একটা মোটর সাইডটা দিছিল, তিনটা আছে একটা নাই আর একটা মোটর। এইগুলা কে বা কারা নিল এটা আমরা না, কিন্তু আমরা জানিও কথা এই এর কিছু দুষ্টা ছেলে আছেন প্রায় সময় আসতে পাই এখানে যেটা বাস্তব মানে হইতে লাগে, এখানে তারা আড্ডা বাড্ডা দে রাত্রে আবার দিকে যাইতে সময় একজন ওয়ালের দি যার আর দিকে যার, কিছু কোন কোন বাবার ছেলে কোন মার ছেলে এটা আমরা কি চিনছি। তো এখন ম্যাডাম রে ইনফরমেশন দেওয়া হয়েছে আইসন, এটা আমি দায়িত্ব লইছি পঞ্চায়েত। এখানে রাত্রে সন্ধ্যা পরে অঞ্চলের যারা দুষ্ট ছেলে সকল আছেন পঞ্চায়েত ভিতরে পাওয়ার বাদে এই থানার মধ্যে যে ছেলে বা মানে আমার লগে উত্তেজনা করবো তারাও বান্ধি আমি থানার দিমু, না হইলে আমরা এই পঞ্চায়েত অফিস আমরা এখানে রাখতাম পারতাম। এইরকম যদি পঞ্চায়েত যদি সরকারি কোনো অনুদান জিনিস যদি নয়, অনুদান যদি বরবাদ হয়, অনুদান অনুদান জিনিস যদি পাওয়া যায় না এই এরিয়ার, তাহলে কিতা হইব? নিশ্চয় মানুষ এখানে ঝামেলা ধরবো, পঞ্চায়েত সেখান থেকে অন্যখানে যাইব, বডি রেজলিউশন লেখিয়া এখানে পঞ্চায়েত অফিস খন্ডাইতো না, তারা আড্ডার জায়গা দিয়ে আমরা পঞ্চায়েত অফিস অন্য জায়গা দিব, এর বিহিত এছাড়া আর কোনটা করা যেত না। খারাপ সমানে চলে তো বিষয় হচ্ছে পর থাকি এই নেন কি সেই নেন কি, কিছু ছেলে সকল আছেন মাতিলে মা বাবা গরম হয়ে যায়,
এটা মানে রাত্রে পাওয়া যায় না, মানে ওকে।
পাওয়া যায়। এখানে তারা দুষ্টামি করেন, এখানে তা অনেক মানুষের গাঞ্জা খায়, মানে পাওয়া গেছে। এখন তাকি আজকে ও এখন যে ঘন্টা যে মিনিট যে সেকেন্ড চলে, এটা কি যদি পাওয়া যায়, যদি আমরা যাওয়ার কোনো ছেলে আমি দরিয়া থানাত দিমু, তারপর হিম্মত হলে আমার লোকে চ্যালেঞ্জ করো, চ্যালেঞ্জ করো। এখান পঞ্চায়েত অফিস তার কোনো গ্রুপ বাপের সত্য না, এটা তার বাপে দিছে না, এই তার বাপে দিছে না, গড় তার বাপে সরকারের দিছে। আমরা গ্রামের উন্নতর লাগি আজকে রিক্সা নাই, আজকে চলার নাই।
না তিনটা নাই। প্রথম আমার এই গত পিরিয়ডও দিছিলাম এখানে সোলার, এই জায়গাটা অন্ধকার থাকে, সোলার দিছিলাম, সোলার দেওয়ার এক পনেরো দিন ভিতরে সোলার একবারে উপরে উঠিয়া সোলার কাটিয়া পুরো আস্তে সোলারটা গিয়া। তারপরে এখানে আমাদের যে বাথরুম আছে, মিস্ত্রি কাজ করিয়া রাত্রে রাখিয়া গেছে, রাখিয়া যায়, রাত্রে এগুলা উঠে লিয়ে যায় গিয়া। এইরকম তারপর একটা তালা ভাঙতে, অফিসের তালা আমরা চেঞ্জ করতে করতে পারে পেটা হয়ে গেছে পুরা। তো এই সাইটের এখানের আমার যারা জনসাধারণ যারা আসুন, ময়মুরা আসুন, এরার কাছে ওইটাই আমার কইতাম চাইয়া যে আপনারা একটু সচেতন হইয়া এখানে জিপি অফিসত তো কোনো অফিস অফিসিয়াল টাইম ছাড়া এখানে কোনো মানুষ নাই, তালা ভাঙ্গিয়া কে বা আইয়া ঢুকে এরপরে এখানে মদ গাঞ্জা এই গুরু বুজুর কিটা বুঝতাম পারি না। গতকালকে আমরা বডি, গত পরশু দিন বডি বনছে খালি, গতকালকে রাত্রে এখানে তালা ভাঙ্গিয়া মোটর একটা নাই, রিক্সা আছে রিক্সা নাই, আর বহুত আশপাশ অফিসিয়াল জিনিসগুলা নাই। তো বড় দুঃখ লাগে এটাই আর কি, কে হারা এগুলা করে আপনারা হারাই এখানে আমরা একটা সভা করবো, সভা করার মাধ্যমে যদি এরকম জিপি অফিস রাখা যেত না, আজকে ইনভেস্টিগেশন করা হয়েছে এবং পুলিশ এসে আইয়ার পর ইনভেস্টিগেশন করিয়া যার এক দুই দিন তিন দিন মানে জিপি অফিসটা আমরা রাখতেই পারতাম না দিকে, এখন যে পজিশন শুরু হয়েছে।
ঘটনা হয়েছে, আমি তো ভাইস প্রেসিডেন্ট হয়েছি, প্রেসিডেন্ট আর একজন হয়েছে। বহুত দিন থেকে পঞ্চায়েত অফিস বন্ধ, মোটামুটি কাজ চলিয়া যায়, কিন্তু আবার বন্ধ করা হয়ে যায়, মানে এমন না। এখন তো রেশন কার্ড বিভিন্ন জিনিস মানে বা নতুন বডি হয়েছে হিসাবে আজকে আমরা ইয়া অমলে বলতে কিছু যাই খোলার পরে দেখা গেছে মানে ওই দরজাটা আমরা যে জায়গা থেকে মানে মোটর গেছে বা রিক্সা একটা গেছে, দরজাটা একটু ফাঁক, তালা টানা। হঠাৎ করে অমলে আমার ডাক দিয়েছে, দাদা দেখো এটা তালা ভাঙি গেছে, খুলিয়া দেখি আমরা মোটর আর একটা রিক্সা নাই।
এটা করতে লাগবো, আমারটা চালাইতে লাগবো নি।
এরপরে আমরা যাই হোক সেক্রেটারি জানানি যে পঞ্চায়েতকে আমরা জানাইছি, জানানির পরে সেক্রেটারি ওখানে এফআইআর একটা হলো, তারপর লইয়া মানে এখন পুলিশে এটা ইনভেস্টিগেশন।